আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি গতকাল একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং অনুষ্ঠানে গিয়ে উনি দুটো মন্তব্য করেছেন আমি এই মন্তব্যগুলো নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই এই মন্তব্যের একটা মন্তব্য আমার পছন্দ হয়েছে কিন্তু সেটা ওনার মুখে এভাবে উচ্চারিত হওয়া ঠিক কিনা তা নিয়ে আমার প্রশ্ন রয়েছে আরেকটা মন্তব্য যেটা করেছেন সেটা নিয়ে ওনার কাছে এই ধরনের মন্তব্য আমি আশাই করি নাই এবং এটা বেশ আপত্তিকর মন্তব্য বলে আমার কাছে মনে হয়েছে প্রথমে আপত্তির জায়গাতে আসি তিনি বুধবার দিন এই চীন মৈত্র সম্মেলন কেন্দ্রে ডিজিটাল ডিভাইস অ্যান্ড ইনোভেশন এক্সপো দুই হাজার ছাব্বিশ এর উদ্বোধন করতে গিয়েছিলেন সেখানে যে উনি একটা কথা বলেছেন সেটা হলো যে এই যে আমাদের দেশ পাসপোর্ট ভিসা এবং জালিয়াতি এসব কাজে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা মানে অবাক হবেন না উনি আসলে এমন মন্তব্য করেছেন আমরা নাকি জালিয়াতিতে এখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছি তো এই কথাটা উনি কেন বলেছেন তার কিছু কারণ উল্লেখ করেছেন উনি বলেছেন উনি দেখেছেন যে প্রায় আমাদের এখান থেকে ভিসা জালিয়াতি হয় পাসপোর্ট জালিয়াতি হয় এবং এই জালিয়াতি ধরা পড়ে হ্যাঁ বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না কারণ ভিসা জাল ভিসা জাল পাসপোর্ট এগুলো এবং আমেরিকান ভিসা নাকি জালিয়াতি হয় এ সমস্ত কথা উনি বলেছেন তারপরে বলেছেন যে এটা একটা জালিয়াতির কারখানা বানাইছি আমরা আমাদের দেশটাকে আমরা জালিয়াতির কারখানা বানিয়ে ফেলেছি তারপর আবার একটু প্রশংসা করেছেন বলেছেন যে আমাদের এই পুরো জিনিসটাই হল না পুরো বক্তব্যের ফাজলাম ইউজ করছি কারণ উনি যত বৃহৎ লোকই হন না কোনো যত বড় মানুষই হন না কোনো উনি পুরো জাতিকে নিয়ে এ ধরনের একটা মন্তব্য করতে পারেন না আপনার বিশেষভাবে কিন্তু আমি যাই না এই নিউজটা আমি আসামের একটা টেলিভিশন আসামের সেই টেলিভিশনে একটা নিউজ আমি নিউজটাও দেখেছি আজকে এবং তারা বিশ্বাস শুরু করেছে যে দেশের যিনি সরকার প্রধান তিনি বলছেন যে তারা নাকি জালিয়াতিতে চ্যাম্পিয়ন হয়ে গেছে তার মানে সারা দুনিয়ার কাছে কি মেসেজ যাচ্ছে যে সরকার প্রধান নিজে যাকে দেশটা চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে যিনি এই দেশে গত আঠারো মাস ধরে শাসন পরিচালনা করছেন তিনি আঠারো মাসের শেষ ভাগে এসে উনি স্বীকার করছেন যে আমাদের দেশটা একটা জালিয়াতির কারখানা হয়ে গেছে এ দেশের মানুষ জালিয়াতি করে মানে এর চেয়ে বড় অপমান এই জাতিকে এর আগে কখনো কেউ করেছে বলে আমার কাছে মনে হয় না ডক্টর ইউনুস আমাদের সেটাও করলেন আমার প্রশ্ন হলো যে হ্যাঁ আমরা শুনেছি ভিসা জালিয়াতি হয় আমরা শুনেছি পাসপোর্ট জালিয়াতি হয় এই পাসপোর্ট চালু হয়েছে এখন জালিয়াতি কিভাবে হবে ভাই আমি তো গত পাঁচ দশ বছর শুনিনি যে পাসপোর্ট হচ্ছে উনি কোথায় পেলেন এটা এটা কোন কথা আচ্ছা উনি আবার একটা উদাহরণ দিয়েছেন উনি নাকি মধ্যপ্রাচ্যের কোন একটা দেশে গিয়েছিলেন সেখানে এক মন্ত্রীর সঙ্গে আলাপ হয়েছে ওই মন্ত্রী বন্ধু সেটাও বললেন এবং তাদের সঙ্গে আলাপ করলেন যে আমাদের ভিসা কেন রিজেক্ট হয়ে যাচ্ছে তখন উনি কিছু কাগজপত্র দেখালেন এবং দেখালেন যে একজন মহিলা ওখানে গিয়েছেন ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এবং তাকে ওখানে গৃহকর্মীর কাজ দেওয়া হয়েছে

ডাক্তারের সার্টিফিকেট নিয়ে যায় যে কোনো ডাক্তার না যে কোনো সার্টিফিকেট নিয়ে আপনি বিদেশে যান না কেন সেই সার্টিফিকেটটা কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃক সত্যায়িত হতে হয় পররাষ্ট্র মন্ত্রণালয় যারা সার্টিফিকেট দেন তাদের সঙ্গে যোগাযোগ করে দেখেন এই যে এই সার্টিফিকেট ঠিক আছে কি নেই তারপরে ওনারা পাঠান তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই সার্টিফিকেটটা সত্যায়িত করার সময় দেখেনি তাহলে দায়টা তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি এটা অ্যাটাস্টেড করেছেন তার দায় তো আপনি কোন জগতে আছেন আমি এটা বুঝি না কেউ একজন বললো আপনি বিশ্বাস করেন আর বিশ্বাস করে এসে আমাদের ওপরে চাপিয়ে দিচ্ছেন যে আমাদের মেয়েরা ডাক্তারের হিসাবে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে পাচ্ছে যে গৃহকর্মীর কাজ করে এটা কি করে বলেন মানে আমার মাঝে মাঝে মনে হয় ওনার বয়স হয়েছে তো বয়স অনেক সময় এরকম কিন্তু হয় মানে একটু বুদ্ধির আগছলো হয়ে যায় আমার কাছে ওনার তাই মনে হচ্ছে এখন একটা জাতিকে আমরা জাতি হিসেবে এত খারাপ সেটা আপনি প্রথম আবিষ্কার করলেন ভাই বাঙালি জাতি অত খারাপ না ভাই বাঙালি জাতি ওই ডাক্তারের সার্টিফিকেট নকল করে নকল ভুয়া যাওয়া সার্টিফিকেট নিয়ে যে ওখানে গৃহকর্মী কাজ করেন ভাই আপনার কোনো প্র্যাক্টিক্যাল এক্সপিরিয়েন্স নাই এই সমস্ত বিষয়ে না বাঙালির সম্পর্কে আছে না আমাদের যেভাবে কাজ করবে যায় হ্যাঁ আমি মানি আমি স্বীকার করি যারা বিদেশে লোক পাঠায় তারা নানা ধরনের প্রতারণা করে তারা আমাদের থেকে লোকজনের কাছ থেকে বেশি টাকা নেয় বেশি টাকা নিয়ে ছোট চাকরি দেয় স্কিল চাকরিতে পাঠায় না এই সবই ঠিক আছে আমাদের ইনকাম কম হয়ে যাচ্ছে সেটাও মানতে রাজি আছি কিন্তু এর জন্য তো সেই মন্ত্রণালয় দায়ী এবং আদম ব্যবসায়ীরা দায়ী আপনি আদম ব্যবসায়ীদের অপকর্মের দায় পুরো জাতির উপর চাপিয়ে দিতে চাচ্ছেন এটা কিভাবে সম্ভব এবং এটা আপনি কোন রুচিতে এটা করলেন কোন রুচিতে আপনি এটা ওপেন প্ল্যাটফর্মে এমন কথা বলতে পারলেন সরি বিশ্ব আপনার ব্যাপারে আমি খুব হতাশ হলাম এইগুলো একটা বিষয় আরেকটা বিষয় আমি বলি একটু যে বিষয় নিয়ে আমি একটু পছন্দ করছি ওনার কথাটা কিন্তু পছন্দনীয় বাট প্র্যাকটিক্যাল না সেটা একটু বলি সেটা হলো ওই অনুষ্ঠানে উনি বলেছেন যে সরকারি কর্মচারীদের পাঁচ বছরের বেশি সরকারে থাকা ঠিক না মানে যত আমলা আছেন অথবা ডেপুটি সেক্রেটারি আছেন এদের কারণেই পাঁচ বছরের বেশি রেখে থাকা ঠিক না এটার কথাটা দিয়ে ভালো আর দিয়ে ছেলে মানুষই কারণ ভালোটা কেন সেটা উনি ভালো হওয়ার যে কারণ দেখিয়েছেন সেটা হলো কি যে তাদের উনি বলছেন ওনার কথা শুনেন আপনি তাহলে বুঝবেন উনি বলেছেন যে সরকারি কর্মচারীদের পাঁচ বছরের বেশি সরকারি থাকা ঠিক না কারণ তার মন একটা কাঠামোর মধ্যে ফিক্সড হয়ে গেছে এর থেকে সে বেরোতে পারে না নতুন লোক যারা বাইরে থেকে দেখছে তাদের নিয়ে আসতে হবে এটা একদিকে ঠিক হ্যাঁ কাঠামোর মধ্যে তারা ফিক্সড হয়ে গেছে সমস্যাটা কি বাইরে থেকে লোক আনলেই কি ভালো হয়ে যাবে আপনাকে আপনাকেও তো আমরা বাইরে থেকে নিয়ে যাওয়া প্রধান উপদেশটা বানিয়েছিলাম দেশটার কি হাল করেছেন ভাই আপনি তো ফিক্স ছিলেন না বাইরে থেকে নিয়ে যেয়ে বাসা আপনাকে আপনি দেশটা কি হাল করেছেন বলেন আপনি অনেক এনেছেন বাইরে থেকে এনে কি হাল করেছেন অর্থাৎ দেশটাকে কিছুই বুঝে না ওখানে যে খাবি খাচ্ছে এবং আপনি নিজেও ইন্টারভিউ বলেছেন যে আপনি এটা কিছু বুঝেন না শেখার তো চেষ্টা নাই কোনো আবার উনি একটা উদাহরণ দিয়ে বলেছেন যেমন প্রযুক্তি মন্ত্রণালয়ে যদি এমন লোক আসে প্রযুক্তি সম্পর্কে যা বোঝাপড়া হয়েছিল তিরিশ বছর আগে তিরিশ বছরে তো সারা দুনিয়া পাল্টে যায় সে তখন যা পেয়েছে সেটাই তার কাছে আছে এটা তার দোষ নয় সেটা অনুভব করার সুযোগ পায় নাই কাজেই যে অনুভব করছে সে যেন আসতে পারে ভালো এ কথাগুলো কিন্তু আমি খারাপ বলছি না কিন্তু আপনি আমাকে বলেন আমি যদি বলি উল্টো আমি একটু কুতর্কই করি হ্যাঁ সে মনে করেন না একটু কুতর্ক করি আপনি যেভাবে দেশ চালাচ্ছেন আপনি যেভাবে ভাবছেন আপনি তো ভাবছেন আজকের থেকে তিন দশক চার দশক পাঁচ দশক আগের কথা আপনি তো কিন্তু বয়স্ক লোক আপনি সবাই অন্য কেউ পায় না করতে আপনি পারেন খেলে একা কি হয় ভাই আপনি তো বল আপনি শুনুন বলতেছেন যে পাঁচ বছর বেশি থাকা ঠিক না আপনি তো গ্রামীণ ব্যাংকের এম বিগুলি সারতে চান নাই